নমস্কার, আমি astrologer and vastu expert Shri Ananda. বাস্তুতে আপনার ডাস্টবিন ডাস্টবিন কোথায় রাখবেন এবং কোথায় রাখা উচিত, ডাস্টবিন কিভাবে আপনার বাড়িতে নেগেটিভিটি ছড়াতে পারে সেটা আপনার প্রত্যেকেই কিন্তু আপনারা জানেন। ডাস্টবিন প্রথমত কি কাজ করে? ডাস্টবিন হচ্ছে বাড়ির যে অপ্রয়োজনীয় জিনিস রয়েছে সে অপ্রয়োজনীয় জিনিস সেখানে রেখে বাইরে ফেলে দেওয়া হয়। প্রত্যেকটা বাড়িতে একটা নির্দিষ্ট স্থানে কিন্তু ডাস্টবিন থাকে। সে রান্নার জিনিসপত্র হতে পারে বা আপনার বাড়ির কাগজের টুকরো, কাগজপত্র যাই হোক না কেন ডাস্টবিনে রাখা হয়। তাহলে ডাস্টবিন মানেই হচ্ছে অপ্রয়োজনীয় জিনিস সেখানে স্টক করে রাখা হয়, পরে বাইরে ফেলে দেওয়া হয়। তাহলে প্রথমত আপনারা যদি বাস্তুতে রাখলেন এর কি রেজাল্ট আছে, এর কি নেগেটিভিটি রয়েছে। প্রথমত বাস্তুতে নির্দিষ্ট জোনে তো অবশ্যই রাখা যায়, কিন্তু সেই জোনে যদি আপনারা না রাখতে পারেন বা না বুঝতে পারেন তাহলে কি কি সমস্যা হতে পারে। আপনারা যদি উত্তর দিকে ডাস্টবিন রাখেন তাহলে কি হতে পারে? উত্তর দিক হচ্ছে অপরচুনিটির জোন, অর্থাৎ এখান থেকে চাকরি, ব্যবসার কাস্টমার এবং ভালো যোগাযোগ এগুলো কিন্তু উত্তর দিক দিয়ে থাকে। এবার সেখানে আপনি ডাস্টবিন রেখেছেন, দেখবেন কি হবে, অপ্রয়োজনীয় লোক আপনার সঙ্গে যোগাযোগ করবে। যে লোক, যে কাস্টমার আপনার বিক্রি হবে না, বা যে ব্যক্তি আপনার যে অফিসের সঙ্গে আপনি যোগাযোগ করছেন সেখানে চাকরি কোনো রকম হচ্ছে না, এক কথায় অপ্রয়োজনীয় ওয়েস্টেজ হয়ে যাবে, টাইম ওয়েস্টেজ হয়ে যাবে, অথচ কিন্তু যে মানুষগুলোর সঙ্গে আপনার যোগাযোগ হবে সেগুলো কিন্তু অপ্রয়োজনীয় হয়ে যাবে। তাহলে নর্থে কিন্তু কোনো রকম এখানে রাখা যাবে না। পূর্ব দিক, পূর্ব দিক কি আছে? পূর্ব দিকে সোশ্যাল কানেকশন। তাহলে পূর্ব দিকে স্টে যদি রাখেন তাহলে কি সমস্যা হতে পারে? সোশ্যাল কানেকশানে কিন্তু খুব খারাপ খারাপ লোকের সঙ্গে, যে লোকগুলো আপনার প্রয়োজন নেই সেই লোকের সঙ্গে কিন্তু আপনার যোগাযোগ বা ইয়ে হয়ে যাবে, আপনার বন্ধুত্ব হয়ে যাবে, তার ফলে কিন্তু আপনার সমস্যা তৈরি হবে। তাহলে অপ্রয়োজনীয় লোকের সঙ্গে বন্ধুত্ব করে কোনো লাভ নেই। আপনার প্রয়োজনে আপনি যে সেক্টরে কাজ করবেন, যে সেক্টরে পড়াশোনা করবেন, সেখানে যদি আপনার বন্ধুত্ব হয় তবেই কিন্তু আপনার সোশ্যাল কানেকশন বাড়বে এবং আপনার নেম ফেম বেড়ে আপনি আপনার প্রফেশনকে অনেক বড় জায়গায় নিয়ে যেতে পারবেন। তাহলে সেখানে কিন্তু বাধা সৃষ্টি করছে এই ডাস্টবিন। নর্থ ইস্ট, ধরুন ঈশান কোণে আপনি যে ডাস্টবিনটা রাখলেন, কোনো কারণে ভুলে রাখা, অনেকেই আর জেনে গেছেন ঈশান কোণ সম্পর্কে, ঈশান কোণের নর্থ এবং ইস্ট অর্থাৎ ফর্টি ফাইভ ডিগ্রি এখানে রাখলে কি সমস্যা হতে পারে? আপনার মাথায় সব সময়ের জন্য অপ্রয়োজনীয় যে সাবজেক্ট, যে সাবজেক্টের কোনো ভ্যালু নেই, সেই সাবজেক্ট কিন্তু মাথায় অনবরত ঘুরবে। তার ফলে কিন্তু আপনার ডিসিশন কিন্তু ভুলভাল ডিসিশন হবে, যে ডিসিশন কিন্তু কোনো প্রয়োজন বা কাজে লাগবে না।
তাহলে নর্থ ইস্টেও কিন্তু আপনার ডাস্টবিন রাখা যাবে না। এবার ওয়েস্ট, পশ্চিম দিক, পশ্চিম দিকে যদি ডাস্টবিন রাখেন তাহলে কি হতে পারে? পশ্চিম দিকে মূল সমস্যা স্কিনের প্রবলেম কিন্তু হয় পশ্চিম দিকে যদি ডাস্টবিন রাখা হয়। তার সঙ্গে সঙ্গে আপনার অপ্রয়োজনীয় যে কি গেন, কোনো পশ্চিম দিক থেকে আমরা কি পেয়ে থাকি, আমরা গেন পাচ্ছি, কিন্তু সেই গেন কি হবে আপনার প্রয়োজনে লাগবে না। হয়তো দেখা গেল আপনার কোনো একটা টাকা প্রচুর পরিমাণ আপনি লাভ করলেন, তার থেকে ইন্টারেস্ট আপনার বেশি দিতে হলো, তাহলে গেন আসলো আপনার, কিন্তু সেই গেনটা কিন্তু কোনো কাজে লাগলো না। তো এইরকম যে সমস্যাগুলো যে তৈরি হবে এই ডাস্টবিন রাখার ফলে বাস্তুতে, তাহলে এই ডাস্টবিনকে আপনি কোথায় রাখতে পারেন? একটা হচ্ছে পূর্ব দিক এবং দক্ষিণ পূর্বর যে মাঝখানের অংশ, ইস্ট সাউথ ইস্ট, অর্থাৎ নব্বই ডিগ্রি পরের অংশ একশো দশ ডিগ্রিতে রাখতে পারেন, তাহলে কিন্তু কোনো সমস্যা হবে না। এখানে হচ্ছে চার্নিং জোন, অর্থাৎ নেগেটিভিটি বার করে দেয়। আর একটা কথাই ওয়েস্ট নর্থ ওয়েস্ট, অর্থাৎ পশ্চিম দিকে পশ্চিম এবং নর্থ ওয়েস্টের যে মাঝখানে যে অংশটা রয়েছে সেখানে রাখুন, সেখানে রাখলে কোনো সমস্যা আপনার হবে না। আর ও সাউথ সাউথ ওয়েস্টে রাখতেই পারেন, ডিসপোজাল জোন, কোনো সমস্যা নেই। তাহলে তিনটে জোনে কিন্তু আপনি ডাস্টবিন রাখতে পারেন। তাহলে সবাই ভালো থাকবেন, আগামীতে আবার দেখা হচ্ছে কোনো একটা আপনার সাবজেক্ট নিয়ে। চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সঙ্গে থাকবেন।